বাংলাদেশ ইন্ডিয়াতে চাকরি পেতে অনেক কষ্ট সামান্য একটা পদের জন্য যেখানে চেয়েছে ক্লাস এইট পাস এখানে মাস্টার ডিগ্রি করছে কয়েক লক্ষ এজন্য আমাদেরকে উদ্যোক্তা হতে হবে ইউ করেছে আমাদের উদ্যোক্তা দরকার বেশি বেশি নতুন নতুন উদ্যোক্তা নিজেই এমন আইডিয়া নিয়ে আসবে যেই আইডিয়া বিক্রি করে দুর্দান্ত আইডিয়া দিয়ে তুমি পুরো দেশ কাঁপিয়ে দিতে পারো পারা যাবে না লক্ষ্মীপুরের ছেলেরা আইডিয়ার অনেক দাম ইউ হ্যাভ টু জেনারেট নিউ আইডিয়াস নতুন নতুন আইডিয়া এনে মানুষ গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে এই যে গত কয়েক বছর আগে কারের একটা রাইড চালু হয়েছে নাম হচ্ছে উবার কি নাম ঢাকায় যারা চলাফেরা করেন তারা হয়তো চলেছেন উবারের নাম শুনছেন না এই উবার কোম্পানি কি করে জানেন নিজেদের ব্যবসা নাই পুঁজি নাই পাত্তি নাই অফিস নাই কিচ্ছু নাই কোটি কোটি টাকা হাতায় নিচ্ছে জাস্ট আইডিয়া জাস্ট দেয়ার জেনারেটিং নিউ আইডিয়াস নতুন নতুন আইডিয়া দিয়ে গোটা বিশ্ব কাপিয়ে নিয়েছে একটা মোবাইল অ্যাপসের মাধ্যমে কিসের মাধ্যমে মোবাইল অ্যাপস একটা কোম্পানি খুলেছে গোটা বিশ্বের সব প্রাইভেট কারওয়ালারা ওইখানে রেজিস্ট্রেশন করে আপনি মোবাইলে কোথায় যাবেন কোথ থেকে যাবেন লিখবেন গাড়ি আপনার বাড়ির সামনে এসে হাজির তার একটা পার্সেন্টেজ ওই উবার কোম্পানি পায় ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একটা স্টেট আছে সান ফ্রান্সিসকো ওইখান থেকে শুরু করছি সাতশো পঁচাত্তরটা সিটিতে ওদের অপারেশন আছে বাংলাদেশে ঢাকাতেও আছে আমি মালয়েশিয়াতে থাকি ওখানেও আছে ওখানেও আমরা চড়ি প্রায় তেষট্টিটা দেশে ওদের কাজ বাজ আছে গত গত বছরে দু হাজার আঠারো সালে ওদের প্রফিট ছিল রেভিনিউ ছিল ইলেভেন পয়েন্ট টু সেভেন বিলিয়ন ইউএস ডলার এগারো দশমিক সাতাশ ইউএস বিলিয়ন ডলার জাস্ট দেয়ার আর সেলিং দেয়ার আইডিয়াস নতুন নতুন আইডিয়া দিয়ে গোটা বিশ্ব কাপাচ্ছে এই উবার যখন চালু হলো আমি যখন মালয়েশিয়ায় শুনলাম বাংলাদেশে নতুন আর একটা বাইরে পাঠাও কি নাম এটা বোধ সারা বাংলাদেশ ব্যাপী হয় নাই তিনটা জায়গায় সিলেটে চট্টগ্রামে আর থাকায় এরা আরো চালাক বাংলাদেশের ছেলেপেলেদের মাথায় চিকন চিকন অনেক বুদ্ধি এরা ভাবলো এই উবার দিয়ে আর আমরা কত আগাবো আমাদের গাড়ি আরো ছোট করতে হবে এরা মোটর মোটর সাইকেল রাইড দেওয়া শুরু করছে জ্যামের শহর ঢাকা চিপা চাপা দিয়া এরা আপনারা নিয়ে জায়গা মতো পৌঁছাই দেবে তো এই যে উবারের এর পরে আমাদের ছেলেরা বানাইলো পাঠাও এরপরে কত কিছু বানাচ্ছে ছেলে আমি তো এগুলো দেখে অবাক রকমারি ডট কম নাম শুনছো বিক্রয় ডট কম নাম শুনছো ঘরে বসে বসে কোটি কোটি টাকা হাত হাতিয়ে নিচ্ছে তারা জাস্ট দে আর সেলিং দে আইডিয়াস যেহেতু আমাদের চাকরি কম ওই চাকরির বাজারে আমরা লাইন দিতে চাই না আমাদের মেধাকে খাটিয়ে খাটিয়ে আমরা নতুন তরুণ উদ্যোক্তা বানাতে চাই চিল্লায় বলো ঠিক কিনা উদ্যোক্তা যত বাড়বে ততই দেশের কল্যাণ হবে মানুষ তাদের আইডিয়াকে কাজে লাগিয়ে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে আমরা আমাদের সমতল ভূমিতে চাষ করতে চাই না মালয়েশিয়াতে একটা এলাকা আছে ক্যামেরুন হাইল্যান্ড ওরা পাহাড়ের মধ্যে চাষাবাদ করে গোটা মালয়েশিয়ার খাদ্যদ্রব্যের অভাবকে মুক্ত করে দিয়েছে পাহাড়ের মধ্যে ওখানে ফুলের বাগান ক্যামেরুন হাইল্যান্ড প্রায় ছয় হাজার ফিট উঁচু প্রচন্ড ঠান্ডা এই ঠান্ডা পাহাড়ে হিল ট্রাকস এরিয়াতে মালয়েশিয়ার এই ক্যামেরুন হাইল্যান্ডে ওখানে আছে ফুলের বাগান আছে ফলের বাগান আছে চায়ের বাগান ওখানে মধুর চাষ হয় ওখানে শাকসবজি চাষ হয় ওখানে অনেক কিছু চাষাবাদ হয় ওই ফলমূল শাকসবজি দিয়ে গোটা মালয়েশিয়ার চোদ্দোটা স্টেটে যত শাক সবজি ফলমূল লাগবে ওরা আঞ্জাম দেয় আর আমরা আমাদের সমতল ভূমিতে চাষ করতে চাই না আমরা চাষাবাদকে খুব লজ্জা মনে করি এটা ভুল আইডিয়া আমাদের যে এলাকা যেই জিনিসের জন্য বিখ্যাত ওইটাকে আমাদের ব্র্যান্ডিং করতে হবে লক্ষ্মীপুর কিসের জন্য বিখ্যাত নারিকেল সুপারি নারিকেল সুপারি যে পৃথিবীর কত মানুষ ইন্দোনেশিয়ান লোকেরা মুড়ির মতো খায় নারিকেল সুপারি তো এইটারে আমাদের ব্র্যান্ডিং করতে হবে যেই দেশে যেটা আছে যে এলাকা যেই পণ্যের জন্য বিখ্যাত ওইটা আমাদের ব্র্যান্ডিং করতে হবে আমাদের আদমজির জুট বন্ধ না ভাওয়ানি জুট মেল বন্ধ আমাদের পাট শিল্পকে ধ্বংস করে দিয়ে ইন্ডিয়া এখন ওই কটনের পাঞ্জাবি বানায় জুট কটনের পাঞ্জাবি আছে না নাই পুরা বাংলাদেশের মার্কেট এই জুট কটনের পাঞ্জাবি দিয়ে সয়লাভ আমাদের বাংলাদেশের পাট দিয়ে যদি আমরা মিহি পাঞ্জাবি বানাতে পারতাম গোটা বিশ্বকে বিশ্ব বাজার আমরা দখল করে নিতে পারতাম ঠিক কি না এজন্য আমাদেরকে নতুন নতুন আইডিয়া জেনারেট করতে হবে চাকরির পিছনে বসে থাকলে চলবে না আর আজান যদি হয়ে যায় ছুটে যাব মসজিদে আর নামাজ শেষ হলে আমরা আমাদের কাজের দিকে চলে যাব চিল্লায় বলেন ঠিক কি না সেটাই করব আমরা ভালোভাবে করবো আল্লাহ বলেছেন লিয়াব্লুআকুম আইয়ুকুম আহসানু আমালা লক্ষ্মীপুরের ভাইয়ের আওয়াজ করে উত্তর দেন আওয়াজ করে উত্তর দিতে হবে জান্নাতে যেতে হলে একসাথে কত নাম্বার পেতে হবে হ্যাঁ হয় নাই একান্ন কি নাম তোমার হ্যাঁ ফরহাদ জান্নাতে যেতে হলে একসাথে আমার দরকার একান্ন একসাথে কত লাগবে ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি সেদিন মিজানের পাল্লা যার ভারী হয়ে যাবে সে আনন্দ উৎসবে থাকবে তো মিজানের পাল্লা ভারী হওয়ার জন্য একসাথে আমার কত পাওয়া লাগবে কত পাওয়া লাগবে একান্ন পেলেই হয়ে যাবে এই জন্য আল্লাহ বলছেন লিয়াব লুয়া কম আইয়কম আমালা যেটাই করবে ভালোভাবে করবে আল্লাহ এটা পরীক্ষা করতে চান যে আমরা ভালোভাবে কে কতটুকু আমল করেছি যারা আরবি বুঝেন আলে মহলাম আপনারা জানেন এখানে আল্লাহ বলেননি লিয়া ব্লু আকুম আইকুম আকসার আমালা আল্লাহ এটা দেখতে চান যে তোমাদের মধ্যে থেকে কে বেশি আমল করে এটা বলছে আল্লাহ বলে নাই আল্লাহ বলেছে লিয়া বলু আকুম আইকুম আহসানু আমালা যে ভালো করে করে এজন্য আমরা যাই করি না কেন কি করে করব আওয়াজ করে বলতে হবে কেমন করে করব যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা পড়েন হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যে নহয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যে ন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর ও চিৎকার করে বলেন ঠিকই না আমরা যেটাই করি না কেন ওইটা ভালো করে করার দরকার আসছে না নাই এজন্য কাজে আর শ্রমে কোনো লজ্জা নাই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে অলসতায়